আজ আমরা বহুনির্বাচনী প্রশ্নপত্রের মূল্যায়ন কীভাবে করব তার একটি ভিডিও করব। এই মূল্যায়নটি আমরা অ্যাপসের মাধ্যমে করব। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ওপেন করব। গুগল ক্রোমে আমরা ই প্রশ্ন ব্যাংক লিখে সার্চ করব। তো আমরা প্রথমেই ই প্রশ্ন ব্যাংকের একটি ওয়েবসাইট পেয়ে যাব। আমরা এখানে প্রবেশ করব। ই প্রশ্ন ব্যাংক এর ওয়েবসাইটে প্রবেশ করলে আমাদের প্রথমে লগ ইন করতে বলবে। আমরা প্রথমে লগ ইন করি। ই প্রশ্ন ব্যাংকের লগ ইন করা খুবই সহজ। ইমেলের মাধ্যমে আমরা খুব সহজেই ই প্রশ্ন ব্যাংকে লগ ইন করতে পারি। আমি আমার ইমেলের মাধ্যমে ই প্রশ্ন ব্যাংকের লগ ইন করলাম। লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। যারা প্রথম লগ ইন করবেন তারা লগ ইন করার পরে তারা বিভিন্ন তথ্য দিয়ে এগুলি পূরণ করে নেবেন। আমার যেহেতু আগেই এই তথ্যগুলো পূরণ করা ছিল, এজন্য আমি আর করলাম না। আমি কিভাবে OMR শিট মূল্যায়ন করব তার জন্য একটি টিউটোরিয়াল দেখাতে চেষ্টা করব। তো প্রথম আমরা লগ ইন করার পরে আমাদের ই প্রশ্ন ব্যাংকের হোম পেজ দেখাবে। হোম পেজের থ্রি লাইন বর্ডারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করলে দেখতে পাবো যে OMR মূল্যায়ন। আমরা OMR মূল্যায়নে ক্লিক করব। OMR মূল্যায়ন ক্লিক করে ক্লিক করার পর OMR মূল্যায়নের ইন্টারফেস ওপেন হবে। এখানে প্রথমে টোকেন নির্বাচন করতে হবে। আমি আমার টোকেন নির্বাচন করলাম। এটা আগে থেকেই তৈরি করে রাখতে হবে। এই টোকেন থেকে OMR শিটের উত্তরপত্র আগেই তৈরি করে রাখতে হবে এবং OMR শিটটি ই প্রশ্ন ব্যাংকের ফরম্যাট অনুসারে তৈরি করে শিক্ষার্থীদের মূল্যায়ন করতে হবে। অর্থাৎ এই OMR শিটের মাধ্যমে শিক্ষার্থীদের পরীক্ষা নিতে হবে, তাহলেই কেবল ই প্রশ্ন ব্যাংকের মাধ্যমে OMR শিট মূল্যায়ন করা যাবে। তা আমি ই প্রশ্ন ব্যাংকের ফরম্যাট অনুসারে OMR শিট তৈরি করে শিক্ষার্থীদের পরীক্ষা নিয়েছি। এখন সেগুলির মূল্যায়ন করব। আমরা এই ইন্টারফেসে দেখতে পাচ্ছি যে ফাইল, ব্রাউজার, ব্রাউজ, তারপর স্টার্ট ক্যামেরা, এরপরে আছে ক্যামেরা এবং প্লাস। আমরা প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারিতে আমি আগে থেকেই পাঁচটা ছবি তুলে রেখেছিলাম, ওই পাঁচটি ছবি আমি এখন ইনসার্ট করব। এই প্রশ্ন ব্যাংকের সাইডে আমাদের ছবিগুলো ইনসার্ট হয়ে গেল। এখন একটি একটি করে OMR শিট আমরা মূল্যায়ন করব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি প্রশ্ন সিলেক্ট করা আছে। এখন এই সিলেক্ট করা প্রশ্নটি মূল্যায়ন করব। মূল্যায়ন করতে হলে ইভালুয়েট নাও এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের মূল্যায়ন শুরু হয়ে গেল। হুম আমাদের এটা মূল্যায়ন হয়ে গেছে। এই প্রশ্নে ষোলোটা সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা দ্বিতীয়টা আবার সিলেক্ট করে ইভালুয়েট now click করব। আমরা দেখতে পাচ্ছি মূল্যায়ন হচ্ছে। হ্যাঁ, এই প্রশ্ন সঠিক হয়েছে দশটা। এরপরেরটা আবার আমরা সিলেক্ট করে মূল্যায়ন করব। এইভাবে আমরা খুব সহজেই এই প্রশ্ন ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে মূল্যায়ন করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন এবং ই প্রশ্ন ব্যাংক এর ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে সবাই এই পদ্ধতিতে OMR শিট মূল্যায়ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।